নমস্কার বন্ধুরা, মামনি রান্নাঘরে সকলকে স্বাগত জানাই। আজকে বানাবো গাং মোরলার ঝাল। এই জন্য আমি 300 গ্রাম মোরলা মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একটা মশলা করে নেব। এই জন্য নিয়েছি সাদা সর্ষে 2 চামচ, 3 থেকে 4টে রসুন আর দুটো কাঁচা লঙ্কা। আমি এটা পেস্ট করে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা গরম হলে হলুদ নুন মাখিয়ে রাখা মোরলা মাছগুলো আমি একে একে দিয়ে হালকা ভেজে তুলে নেব। এরকম হালকা ভেজে আর মাছগুলো তুলে নেব। আবারও কিছুটা মাছ দিয়ে এরকম হালকা করে ভেজে নেব। সব মাছগুলো আমি ভেজে নিয়েছি। এবার ওই একই কড়ায় আমি আরেকটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। ফোড়নে দিয়ে দিচ্ছি কালো জিরে, কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর একটা বড় সাইজের কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা ভালো করে আমি ভেজে নেব। এরকম একটু লাল হলে পেঁয়াজটার উপরে আমি দিয়ে দেবো একটা কুচনো টমেটো। এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো 1 চামচ হলুদ গুঁড়ো আর ঝালের জন্য দেবো 1 চামচ লঙ্কার গুঁড়ো। এবার মশলাটাকে ভালো করে পেঁয়াজের সঙ্গে আমি কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এবারে আমি এতে দিয়ে দিচ্ছি জল। এটা বেশি ঝোল করব না, এটা একটু গামাখা গামাখা হবে। এবার এর উপরে দিয়ে দিচ্ছি আমি বেটে রাখা মশলাটা। মশলাটাকেও ভালো করে আমি এর সঙ্গে মিশিয়ে নেব। ঝোলটা ভালো করে ফুটে এলে ওর উপরে ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দেব।
ঝোলের উপর মাছগুলোকে বেশি নাড়াবো না, এরকম চেপে চেপে দিলেই ঝোলটার মধ্যে মাছগুলো ডুবে যাবে। ঝোলটা অনেকটাই কমে এসেছে, অলমোস্ট রেডি হয়ে গেছে। এর উপরে একটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি আমি, তার উপর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, আর দিয়ে দেবো উপর থেকে কাঁচা সর্ষের তেল। এবার এটা একটু স্ট্যান্ডিং টাইমে রাখার পর গরম গরম ভাতের সঙ্গে একদম রেডি গাঙ মোরলার ঝাল। তাহলে আপনারাও বানাবেন এরকম করে বন্ধুরা, আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে।